আজকে আমি কত টাকা ইনভেস্ট করলাম আর কত টাকা পার ডে পেলাম আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলেজার ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। দীর্ঘদিন পর আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে চলে আসলাম পুনরায়। আজকে যে বিষয়টা আপনাদের সামনে দেখাবো বা শেয়ার করব সেটা হচ্ছে বিনা পুঁজিতে কিভাবে আপনি অধিক লাভের আশা করতে পারেন, সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা না টেনে কন্টিনিউ করতে থাকুন। আজকে আপনাদের দেখাবো লাখপতি কিভাবে হওয়া যায়।
হ্যাঁ, কিরম আছো তুমি?
হ্যাঁ দাদি, ভালো ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
পুকুরে অতিরিক্ত এই পানা থাকার কারণে কিন্তু যারা মাছ চাষ করে তাদের জন্য কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। আবার পুকুরে মাছ চাষ করার জন্য এগুলা অনেক উপকারী এবং খাদ্য সাশ্রয়ী, কারণ আপনি যদি আপনার পুকুরে এগুলা ব্যবহার করেন তাইলে কিন্তু খাদ্যের অনেকটাই ঘাটতি পূরণ করে। আপনি কিন্তু এগুলা দিয়ে কিন্তু অনায়াসে পুকুরে মাছ চাষ করতে পারবেন, যেমনটা আমি আপনাদের আজকে প্র্যাকটিক্যালি দেখাবো যে আমার পুকুরের মাছ এগুলা পেলে কিভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে খায়।
এতক্ষণ আপনাদের দেখালাম যে কিভাবে আপনি পরিত্যক্ত জিনিস দিয়ে আপনার মুরগি লালন পালন করতে পারবেন এবং মাছের খাবার অনায়াসে যোগান দিতে পারবেন। আজকে দেখাবো যে আসলে প্রফিটটা কি। যদি প্রফিট না থাকে ওই জায়গার মধ্যে এগুলো দিয়ে পরিশ্রম করে তো বৃথা। আজকে দেখাবো যে প্রফিটটা। এক হালি ডিমের দাম 60 টাকা, আপনি পাইকারি রেটে বিক্রি করবেন, সেটা হচ্ছে পাইকারের কাছে, পাইকার আপনার কাছ থেকে ক্রয় করবে এবং 70 টাকা হালি থেকে 80 টাকা হালি পাইকার আপনার কাছ থেকে নিয়ে বিক্রয় করবে। তো চলুন আজকে আমি কত টাকা ইনভেস্ট করলাম আর কত টাকা পার ডে পেলাম আপনাদের দেখাই। আমি এই পর্যন্ত 80টা ডিম পাইছি। এই জায়গার মধ্যে 80 পিস ডিম আছে। 80 পিস ডিমের দাম আপনারা এবার হিসাব করে দেখবেন যে কত টাকা। আমি এখন বাজতেছে 12টা, 11:30 থেকে 12টা বাজতেছে, আমি 4টা পর্যন্ত ডিম পাবো। আর আলহামদুলিল্লাহ 80টা ডিম পাইছি। আমি আশা করি যে আরো 40 থেকে 50টা ডিম আমি আজকে দিনের ভিতরে পাবো। তো হিসাব করুন যে আমার পার ডে 2 থেকে 2,500 টাকা ডিম বিক্রি হয়। তো এবার চিন্তা করুন আমি কত টাকা ইনভেস্ট করলাম আর কত টাকা প্রফিট করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আমি সবার কাছে একটাই আহ্বান করব যে আপনারা বেকারত্বটাকে কাজে লাগান, ঘরোয়া পদ্ধতিতে মুরগি এবং মাছ অতি সহজে লালন পালন করে। আল্লাহ হাফেজ।